কেমন? হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। তো যা গরম পড়েছে তার মধ্যে যদি একটু ঠান্ডা আমের শরবত হয় তো কেমন লাগে। তো আজকে আমি আমের শরবত বানাবো। তো কিভাবে বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমের শরবত বানানোর জন্য আমি এখানে 4টে আম নিয়ে নিয়েছি। আমের শরবত বানানোর জন্য কিন্তু আজকে আমি আমগুলোকে পোড়াবো না, আমগুলোকে সেদ্ধ করব। তো এখানে আমি একটু জল দিয়ে দিলাম আমগুলোতে। তো এখন আমগুলোকে সেদ্ধ করে নেব। আমগুলোকে 15 থেকে 20 মিনিট আমি সেদ্ধ করব। গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এবার আমগুলো সেদ্ধ হতে থাক। আমগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, তাই কালারটা দেখো চেঞ্জ হয়ে গেছে আর জলটাও অনেকটা কমে গেছে। তো আম সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে আমি খোসা ছাড়িয়ে বীজগুলো আলাদা করে নেব। আমের বীজগুলোকে ছাড়িয়ে ফেলে দেবো, কারণ এগুলো থাকলে শরবতটা তেতো লাগবে খেতে। তো আমগুলোকে এবার আমি ছাড়িয়ে নিই ভালো করে, খোসাগুলো আলাদা করে নেব। এই যে আমগুলোকে ছাড়ানো হয়ে গেছে। এবার এর ভেতরে একটু আমরা জল দিয়ে দেব। এবার এই মিশ্রণটা আমরা মিক্সিতে ভালো করে মিক্সড করে নেব। তো এটা এখন আমরা মিক্সারে দিয়ে দিলাম। সাথে দেব আমরা স্বাদ মতো একটু চিনি, কারণ আমটা টক ছিল তাই একটু চিনি দিতে হবে। আর এখানে আমরা দিয়ে দিয়েছি বিট নুন। তো এখন আমরা এটা মিক্সিতে ভালো করে মিক্স করে নেব। তো মিক্স করা হয়ে গেছে দেখো। এবার এর মধ্যে আমরা একটু লেবুর রস দিয়ে দেব। এখানে আমি একটু লেবুর রস অ্যাড করেছি, আপনারা এই লেবুটা দিতেও পারেন না দিতেও পারেন। তো এখানে গন্ধের জন্য আমরা লেবুটা দিয়েছি। এবার এর মধ্যে একটু ঠান্ডা জল দেব, সাথে একটু বরফের টুকরো। তো রেডি হয়ে যাবে আমাদের আজকে আমের শরবত। তো আজকে আমি আমটাকে পোড়াইনি, আমটা সেদ্ধ করে শরবত করেছি। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এখন এই শরবতটা গ্লাসে ঢেলে নিলাম এবং সবাই খেয়ে কি বলে দেখি সবার কেমন লাগলো।
হ্যাঁ, খেয়ে বলো।
আমের জুস, সেই টেস্ট, খুব সুন্দর হয়েছে।
এটা হচ্ছে ঈশানির জন্য। কেমন হয়েছে জুসটা?
হেভি টেস্ট, খুব ভালো হয়েছে।
গরমের সময়
গরমের সময় এরকম করে বাড়িতে তৈরি করে আপনারা আমের জুস করে খাবেন। আমার মেয়ে তৈরি করেছে, আমাকে আর এই ঝগড়টিটা দিয়েছে, ঝগড়টি আমার সাথে ঝগড়া করে। ঠিক আছে, আবার বাড়ি কি ঝগড়া করবি তো?
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট।